এবার বাজারে আসতে চলেছে পোড়ামাটির রাখি, বানাচ্ছেন পাঁচমুড়ার টেরাকোটা শিল্পীরা। রাখিতে বিষ্ণুপুর ও মুকুটমণিপুরের পর্যটনের নানান নিদর্শন তুলে ধরা হচ্ছে। রাখির মাধ্যমে ভ্রাতৃত্বের বন্ধনে পর্যটনের প্রসার ঘটাতেই এই উদ্যোগ। বিষ্ণুপুর ও খাতড়া মহকুমা প্রশাসন কয়েক হাজার টেরাকোটার রাখির বরাতও দিয়েছেন শিল্পীদের। শিল্পীরা কাঁচা মাটির উপর ছাঁচে আঁকা পর্যটন কেন্দ্রের নানান ছবি পোড়ামাটিতে ফুটিয়ে তুলছেন। বাড়ির মহিলারাও রাখি তৈরিতে হাত লাগিয়েছেন। টেরাকোটার রাখি সম্ভবত এই প্রথম তৈরি করা হচ্ছে। এই রাখি অনেকটা পোড়ামাটির গয়নার মতো। পাঁচমুড়ার মৃৎশিল্পী ও কুম্ভকাররা গোলাকৃতি, চৌকো আকৃতির মাটির রাখি তৈরি করছেন। রাখিতে বিষ্ণুপুর, মুকুটমণিপুরের পর্যটনের বিভিন্ন নিদর্শন, যেমন পাঁচমুড়ার ঘোড়া, বিষ্ণুপুরের মধ্যে জোড়বাংলো, দলমাদল কামান, লাল বাঁধ, রাসমঞ্চ ইত্যাদির ছবি রয়েছে। মুকুটমণিপুরের ক্ষেত্রে নৌকোবিহার, হরিণ পার্ক, জলাশয় প্রভৃতির ছবি ফুটিয়ে তোলা হয়েছে। হাতে বাঁধার জন্য প্রতিটি রাখিতে ডোর দেওয়া হয়েছে। দাম 15 টাকা থেকে শুরু করে 30 টাকা পর্যন্ত। জেলার বিভিন্ন বাজারে তা কিনতেও পাওয়া যাবে। Drishtibhongi র Facebook, Twitter, Instagram follow করুন। YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।